সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে 2024 কোপা আমেরিকা কাপ। কোপার 48তম আসরে এ দলে মোট 16টি দল অংশ নিয়েছে। আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব 2024 কোপা আমেরিকার পাঁচটি সবচাইতে বেশি দামি স্কোয়াড। তো আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। নাম্বার 5, কলম্বিয়া। কলম্বিয়া সবচেয়ে বেশি দামি স্কোয়াডের মধ্যে কলম্বিয়া রয়েছে 5 নম্বরে, আর ফিফা র্যাঙ্কিংয়ে তালিকায় আছে 12 নম্বর। তারা এখন বেশ ছন্দে রয়েছে, তাই 2024 কোপা আমেরিকা কাপে 226 মিলিয়ন ডলার তাদের নিলাম হয়েছে। নাম্বার 4, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে দামি স্কোয়াডদের মধ্যে 4 নম্বরে রয়েছে। তারা এখন বেশ দ্রুত গতিতে ফুটবল খেলে চলছে। তারা ফিফা র্যাঙ্কিংয়ে আগের চেয়ে এখন তারা ফিফা র্যাঙ্কিংয়ে 11 নম্বর অবস্থান করছে। তাই তো তারা সবচেয়ে বেশি দামির মধ্যে 346 মিলিয়ন ডলারে তাদের নিলাম হয়েছে। নাম্বার 3, উরুগুয়ে। উরুগুয়ে সবচেয়ে দামি স্কোয়াডদের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। তাদের দলের সব খেলোয়াড়দের মূল্যের যোগফল 581 মিলিয়ন ইউরো। তাদের দলের সবচেয়ে দামি খেলোয়াড় ফেদেরিকো ভালভার্দে, রিয়াল মাদ্রিদের, যার মূল্য 128 million dollar. Number 2, Argentina. Argentina 2022 কাতার বিশ্বকাপ জয়ী দল এবং তাদের দলে সবচেয়ে দামি স্কোয়াডদের মধ্যে তারা দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তাদের দলে খেলোয়াড় সমন্বিত মূল্য 920 মিলিয়ন ডলার। তাদের দলের সবচেয়ে দামি খেলোয়াড় লাউতারো মার্টিনেজ, যার মূল্য ইন্টার মিলানে তার মূল্য 118 million dollar. Number 1, Brazil. Brazil সবচেয়ে দামি স্কোয়াডদের মধ্যে 1 নম্বর স্থানে রয়েছে। ব্রাজিল অবশ্য এখনও মাঠে নামেনি। তারা মঙ্গলবার 25শে জুন সকালে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার মুখোমুখি হবে। তার আগে ট্রান্সফার মার্কেট অফ ফোর্বস ম্যাগাজিনের প্রকাশিত পরিসংখ্যান থেকে জানা গেছে, এবারের কোপা আমেরিকায় সবচেয়ে দামি স্কোয়াড ব্রাজিলের। তাদের স্কোয়াডে থাকা সব খেলোয়াড়দের সমন্বিত মূল্য 1353 মিলিয়ন ডলার। তাদের দলের সবচেয়ে দামি খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, রিয়েলের, তার মূল্য ওই ক্লাবে 193 মিলিয়ন ডলার।
2024 কোপা আমেরিকা কাপে কে জিততে পারে এবং সবচেয়ে দামি প্লেয়ার কে, জানাতে পারেন কমেন্টস বক্সে।